কি ব্যাপার, তুমি আবার কোন সাহস আমার বাড়ির সামনে আইছো? তোমার না একশো দিন কইছি আমার বাড়ির তীর সীমানা যদি তোমার না দেখি।
না মানে আসলে মা একটু নিশির সাথে দেখা করতে আইছি।
এ নিশির লগে দেখা করতে আইছে। শোনো বাবু, আমার মাইয়ার লগে তোমার সারাসারি হয়ে গেছে গা, কোন হিসাবে তুমি আমার মাইয়ার লগে দেখা করতে আইছো? হ্যাঁ, নাকি আমার মাইয়ার বিয়া ঠিক করছে, বিয়াটা হান বাংবার নিয়ে আইছো?
দেখেন আপনি আমার ভুল বুঝতেছেন, আমি নিশির বিয়া ভাঙতে আই নাই, আজকে ওর একটু দেখতে মন চাইছে তাই আইছি। আসলে আমি তো অনেক বড় ভুল করছি, ওরে না বুঝে ওর সাথে রাগারাগি করে আমি বাড়ি থেকে বের করে দিছি, কিন্তু এমনভাবে যে ছাড়াছাড়ি হইব আমি ভাবতে পারি নাই। দেখেন আম্মা, আমি আপনার কাছে অনুরোধ করতেছি, একটা বার আমার নিশির সাথে কথা কই দিতেন, আমি একটু অলয় কথা কয়ে চলে যাব।
এত দরকার নাই আমার মাইয়ার লগে তোমার একটু দেখা হইব না, কথা হইব না। আমার মাইয়ার যখন ধরে ধরে মারছো তখন তোমার মনে আছিল না? হ্যাঁ, যাও আমার বাড়ির সামনে থেকে যাও। আই খারা, কই যাইতাছস?
মা, রানা।
হ্যাঁ, রানা তাই কি হইছে? রানার আমি দেখছি।
মা, আমি রানা লাগে একটু কথা কইয়া তারপর আইতেছি।
এই খারা, কোনো কথা মতা কিছু হইব না। হন, তোর এই বিয়াটা অনেক কষ্ট করে আমি ম্যানেজ করছি, কারণ এই বিয়াটা যদি ব্যাংকা যায় তোর কিন্তু বাড়ি থেকে বাইর করে দিম আমি।
মা, তোমার কথা মতো আমি সব রাজি হয়েছি, তুমি শুধু আমার একটা কথা রাখো, আমি রানার লাগে দুইটা কথা কইয়া আবার আইসে পড়বো।
তুই কি ভুইলা গেছস রানার লাগে তুই সংসার করতে পারলি না, মায়ের গুতা খায়া ঠিকই আয়া পড়ছস, আমার কাছে কত কান্নাকাটি করছস তুই, ভুইলা গেছস?
না মা, আমি কোনো কিছুই ভুলি নাই। যতই হোক সে তো আমার ভালোবাসার স্বামী, সে আমার প্রতি যত অত্যাচার করছে তা আমার কোনো কিছু মনে নাই মা। মা, আমি তোমার সব কথা মাইনা নিছি, তাইলে তুমি আমার একটা কথা মাইনা নাও। আমি রানার লাগে একটু কথা কইয়া তারপরে আইতেছি।
যা মন চাই তাই কর, বুঝছস না? আমার কথা তোর শুনবি না, শুনবি না তো আমার কথা।
লা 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 লা।
এখনো এইখানে দাঁড়াই আছো, তুমি যাও নাই?
না, আমি জানি তুমি আইবা, এর জন্য আমি যাই নাই। কেমন আছো তুমি?
আমি ভালো আছি, অনেক ভালো আছি। তার আগে কও তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তোমার ছাড়া ভালো নাই। জানো নিশি, আমি অনেক বড় একটা ভুল করছি। আমার ভুলটা কি জানো? আমার জীবন থেকে তোমার দূর করে দেওয়া। যেদিন থেকে তুমি আমার জীবন থেকে চলে গেছো, আমার জীবন থেকে সুখটাও চলে গেছে। কিন্তু আমি বোঝাইতে পারি না, আমি আমার মনের কষ্টগুলো কাউরে কইতে পারি না। তাই বারবার ছুটে আসি তোমার একবার দেখার জন্য, কিন্তু যতবার দেখতে আসি তোমারে, তোমার মা আমার দূর দূর করে তাড়াই দেয়। আর দিবই না কেন, তাড়াই দেওয়ার মতো কাজটাই তো আমি করছি। তোমার মতো মেয়ের আমি ভুল বুঝে মারধর করে বাড়ি থেকে বের করে দিছি। আসলে একটা কথা আছে না, সবসময় যা দেখা যায় তা সত্যি না। আমার জীবনে এমন হয়েছে, আমি না বুঝে না যাই না তোমার কত অপবাদ দিছি, মারধর করছি, আজকে তার শাস্তি ওই উপরওয়ালা আমার দিতেছে। আর শুনলাম তোমার নাকি বিয়ে। আমি তোমার জন্য অনেক দোয়া করি যাতে তুমি অনেক সুখী হও।
হ্যাঁ, তোমার মতো লোকেরা দোয়াই করতে পারবা, আর তোমার দোয়া যদি আমার লাগে না তাইলে আমি নিশ্চিত আমার এই সংসারটাও ভাঙবো। আর শুনো, আমার ভালো হোক খারাপ হোক যা মন চায় তাই হোক, তুমি কখনো আমার জন্য দোয়া করবা না। তোমার দোয়ার আমার কোনো প্রয়োজন নাই। আর একটা কথা, আজকের পর থেকে আর কোনোদিন আমার বাড়ির ধারে কাছে আসবে না।
আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর।